আগৈলঝাড়ায় ইসকন নিয়ে বয়ান করায় মসজিদের ইমামকে জীবননাশের হুমকি। গুলশানে ডাক পেলেন পটুয়াখালীর আট নেতা। ভোলায় পৌরসভার তিন গাড়িতে দুর্বৃত্তের আগুন। barishal এ বিরাশি পিস ইয়াবাসহ কিশোরী আটক। মনোনয়ন প্রত্যাশী barishal BNP নেতাদের ঢাকায় তলব। barishal এ গৃহবধূকে ধর্ষণের দায়ে চার যুবকের মৃত্যুদণ্ড। পিরোজপুরে জামায়াতের এমপি প্রার্থীর বাসায় ককটেল নিক্ষেপ, প্রতিবাদে বিক্ষোভ। রূপ হারাচ্ছে সাগরকন্যা, পর্যটন প্রতিবেশ হুমকির মুখে। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। barishal এর আগৈলঝাড়ায় ইসকন নিয়ে মসজিদের ইমাম সাধারণ মুসল্লিদের শান্তি ও সহাবস্থান থাকার আহ্বান জানায়। এ কারণে একটি চিরকুটে ইমামকে পরিবারসহ জীবন নাশের হুমকি দেওয়ার ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পটুয়াখালীর চারটি আসনের BNP মনোনয়ন প্রত্যাশী আট নেতা ডাক পেলেন গুলশানে। সবার সঙ্গে সরাসরি কথা বলবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেল চারটায় রাজধানীর গুলশান কার্যালয়ে অনুষ্ঠিত হবে এ বৈঠক। ভোলায় অবৈধ স্থাপনা উচ্ছেদকে কেন্দ্র করে পৌরসভার তিনটি পিকআপ ভ্যানে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার বিকেল পাঁচটার দিকে শহরের নতুন বাজারে এ ঘটনা ঘটে। barishal নগরীর পাঁচ নং ওয়ার্ডস্থ পলাশপুর এলাকা থেকে বিরাশি পিস ইয়াবাসহ এক কিশোরীকে আটক করেছে কাউনিয়া থানা পুলিশ। রবিবার বেলা সাড়ে এগারোটার দিকে অভিযান পরিচালনা করে তাকে আটক করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে barishal এর ছয়টি আসনে BNP র মনোনয়ন প্রত্যাশীদের ঢাকায় তলব করা হয়েছে। আগামী সাতাশে অক্টোবর সোমবার এসব নেতার রাজধানীর BNP গুলশান কার্যালয়ে সাক্ষাৎকার নেওয়া হবে। barishal এ গৃহবধূকে গণধর্ষণের মামলায় চার যুবকের মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। রোববার দুপুরে barishal নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল বিচারক মোহাম্মদ রফিকুল ইসলাম এ রায় দেন। পিরোজপুরের তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও উপজেলা আমির আব্দুল জলিল শরীফের বাসায় ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। বঙ্গোপসাগরে যে তীরভূমি থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের অনন্য দৃশ্য দেখা যায়, সেই কুয়াকাটায় সৌন্দর্য ফিকে হতে বসেছে দূষণ আর অব্যবস্থাপনায়। সাগর পাড়ে রয়েছে জিও ব্যাগের সারি, কোথাও কোথাও ফেটে বের হচ্ছে বালু। Barishal dot news.